তালের মালপোয়া, কিন্তু এটাতে প্রচুর তেল থাকে, তেল আটকে যায় তাল, কাঁচা তাল দিয়ে আর কি বানালে। বাবা যে লম্বা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কি খবর সবার? সবাই কেমন আছো? আমি খুব ভালোই আছি আর আশা করছি আমার মতো তোমরাও ভালো আছো। আর এখন সকাল বাজে 10, 10:30 বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি আর আশা করছি তোমাদের আমার ব্লগটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজবাজগুলো সেরে আর কি স্নান টান করে পূজাটা দিয়ে ফেলছি, কিন্তু মুখে সিঁদুর টিঁদুর মানে কপালে সিঁদুর, মুখে স্নো পাউডার কিছুই মাখিনি, একেবারে পিওর খাঁটি স্কিন, কিচ্ছু ছাড়া, উইদাউট কোনো পাউডার, কোনো মেকআপ, কোনো কিছু ছাড়া। তো চলো কাজবাজগুলো শুরু করি। আর বাড়িতে আর কি সবাই চলে গেছে, বাবাও চলে গেছে নিজের কাজে, আমার হাজব্যান্ডও চলে গেছে নিজের কাজে। তারপর হচ্ছে আমার একটু বসে নিই। তারপর হচ্ছে আমার ছেলে গেছে প্রাইভেটে, মেয়েটা ঘুমাচ্ছে, মা মাত্র গেল বাইরে আর কি। তো মা কালকে সারা রাতেই আর কি পাহারা ছিল আর কি, আমাদের এখানে মন্দিরে সবসময় পাহারা দেওয়া হয়, মানে আজকে এই কয়জন কালকে এই কয়জন এরকম করে করে। আর এই হচ্ছে ব্যাপার। তো সকালবেলা আজকে সেদ্ধ ভাত করেছি, আলু সেদ্ধ আর ডিম ভাজা দিয়ে আর কি খেয়েছে। তো ছেলে তো খেয়ে চলে গেল, বাবা চলে গেছে খেয়ে। আর এখন হচ্ছে আমিও নাস্তা টাস্তা করবো আর কি। 10:30 বেজে গেছে, কিন্তু এখনও খেতে লাগে নাই, বুঝলাম না কেন জানি এরকম হচ্ছে। আর আজকে তাল জাল দিচ্ছি, আর আমাদের আজকে বিয়ে নেমন্তন্ন আছে। তো আমার শ্বশুরের সাথে যিনি কাজ করেন আর কি, তো ওই কাকাটার মেয়ের বিয়ে আর কি। তো আমরা বিয়েতেই আজকে যাব। তো আজকে রান্না বান্না কালকেও সিম্পল ছিল, আজকেও সিম্পল, অত বেশি ঝামেলা করবো না আর কি, হালকা পাতলা। আলু ভর্তা যেটা করেছিলাম সেটা কেউই খায়নি, হয়তো আমার খাওয়া হবে। আমি অল্প একটু মানে পিঠা টিঠা খেয়ে আর কি, আর আলু ভর্তার মধ্যে হয়তো বা খেতে মন চাবে না ভাতটা, তো দেখা যাক কী করি। আর এই তো ব্যাপার। তো চলো রান্নাঘরে একটা কাজ করছি, তোমাদেরকে দেখাই কি করছি। আর দেখো গতকালকে তো বাকিটুকু সমাধান আমি করতে পারিনি, যে তালের যে জাল দেওয়া ছিল আগেরই, ওটার মধ্যে দুধ টুধ দিয়ে আর নাড়া টাড়া দেওয়ার ক্ষমতা আমার ছিল না। এখন এতে আমি গরুর দুধ দিয়েছি প্রায় 1 কাপের বেশি হবে, কারণ গতকালকে কেউ পিঠা খাওয়ার পরে শুধু বাবা আর কি খেয়েছে দুধ, বাচ্চারা কেউ খায়নি, তার জন্য দুধ বেঁচে গেছিলো। তো ওখান থেকে কিছু দুধ আমি এই তালের হালুয়া যেটা বানাচ্ছি সেটাতে দিয়েছি, আর কিছু গুঁড়া দুধও দিলাম। এতে আবার অ্যাড করব হচ্ছে নারিকেল কুচি।
এটা খেতে এখন আরও বেশি টেস্ট হয়ে যাবে, অনেক বেশি টেস্ট। তো এমনিতেই তো এটা খাওয়া যায়, তারপর আজকে দুপুরবেলা ভাত দিয়ে খাবো আমরা, এরকমই চিন্তা হচ্ছে আমার। যেহেতু রাতের বেলা রিচ খাবার খাওয়া হবে, তো দুপুরে তার জন্য একটু সিম্পল খাবারই আর কি মেনুতে আছে। মা বললো যে শুটকি ভুনা করতে, ডাল রান্না করতে, আর আলু ভর্তা তো করেছি, আর হয়তো বা অন্য কোনো তরকারি টরকারি দিলে দিতে পারে আর কি, আর না দিলে নেই। তালের মালপোয়া, কিন্তু এটাতে প্রচুর তেল থাকে, তেল আটকে যায়, তাল কাঁচা তাল দিয়ে আর কি বানালে, তার জন্য আর কি অনেক তেল, অনেক দেখো কত তেল। এটা টিস্যু দিয়ে আর কি মুছে মুছে পরে খেতে হয়, মানে এটা আমার পছন্দের না। তো মার তো দাঁত নাই, মা তার জন্য আর কি এইরকম নরম পিঠা খেতেই পছন্দ করে, তার জন্য আর কি বানানো। তো যাই হোক, এটা একটু মুছে তারপর তোমার সাথে কথা বলছি, দাঁড়াও। কালকে দেখো ওই যে তাল ইয়ে করতে গিয়ে আমার এই জায়গায় আর এই জায়গায় ব্যথা পেয়েছে, একটু লাগতেছে আর কি। ইস বাবা, অনেক তেল, অনেক। এমনিতে তো মালপোয়াতে কখনোই এত বেশি তেল হয় না, একটু মানে কমই হয় এগুলো থেকে, এত তেল টানে না আর কি। তেল বলে ফেলছি, তেল না বলে। তো যাই হোক, কিচ্ছু করার নেই, একটু স্বাদের খাবার খেতে গেলে স্যাক্রিফাইস করতেই হবে। তো আমি এখন এটাকে ভরিয়ে ভরিয়ে আর কি খাবো। তালের হালুয়াটা কিন্তু সেই হয়েছে বন্ধুরা, কারণ এতে অনেকখানি পরিমাণ আমি দুধ, গুঁড়া দুধ সবই দিয়েছি মোটামুটি। আর এমনিতেও তালটা অনেক ভালো, কিছু কিছু তাল থাকে না তিতকুট তিতকুট থাকে, কিন্তু এই তালটা টেস্ট আছে, অনেক টেস্ট হয়েছে। তো বন্ধুরা আবার সন্ধ্যার সময় তোমাদের সাথে কথা বলতেছি, আর রান্না বান্না করে টোরে আর কি সকালবেলা তোমাদের সাথে কথা বললাম, পরে তো আর কথাই বলিনি। রান্না বান্না করে তারপর হচ্ছে রেস্ট টেস্ট নিচ্ছিলাম, টিভি দেখছিলাম, যে কারণে আর তোমাদের সাথে কথাও বলিনি, ব্লগও শ্যুট করিনি। তো হালকা পাতলা রান্না করেছিলাম, শুটকি ভুনা করেছিলাম, ডাল আর আলু ভর্তা, এটুকুই আর কি ছিল আজকের মেনুতে। তো বলেছিলাম তোমাদেরকে যে বিয়ের নেমন্তন্নে যাব আমরা, আর এখন 6:30 বাজে, 6:30 বাজে, একটু পরেই আর কি আমরা রেডি হব। 8টার সময় আর কি হচ্ছে নিমন্ত্রণ।
তো যখন এখন আর কি পুজো তো দিব, স্নান টান করে আসলাম আবারও, কারণ এত গরম, বৃষ্টি পড়তেছে অনেক, কিন্তু তারপর অনেক বেশি গরম। আর পুজো টুজো দিয়েই আর কি রেডি হতে হবে, 8টা থেকে আর কি স্টার্ট হবে অনুষ্ঠান। উফ, চুলের আগে চলো বাকিটুকু দেখতে থাকো তোমরা। আর এই তো বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে কমিউনিটি সেন্টারের উদ্দেশ্যে। তো আমাদের এখানেই বাড়ির সামনেই আর কি, বেশি দূরে না, 20 টাকা রিক্সা ভাড়া লাগে কমিউনিটি সেন্টারে যেতে আর কি। আর এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে তোমাদেরকে দেখাতেই পারিনি কীভাবে রেডি হচ্ছিলাম। তো ভেতরে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আসলে এই বিয়েটা গত 11ই আগস্ট হওয়ার কথা ছিল, কিন্তু দেশের পরিস্থিতি খারাপ বিধায় ডেটটা পিছিয়ে আর কি 4 সেপ্টেম্বর করা হলো। আর কি আর করা, যেহেতু দেশের পরিস্থিতি এত বেশি খারাপ ছিল, আর বিয়েটাও তো আসলে আটকে রাখা যায় না, কতদিন আর আটকে রাখতো, পিছিয়ে পড়তো। তারপরও ভাদ্র মাসে আর কি করাতে হলো, উপায় না পেয়ে আর কি। ভাদ্র মাসে 13 তারিখ দিন পরও হলেই আর কি বিয়ে করানো যায়। তো আমরা বসে পড়েছি খাবার দাবার খেতে। তো কোনো জায়গায় আমি পুরোটা ভিডিও দেখাতে পারি না খাবারের, কারণ হাতের মধ্যে আমার দেখা যায় এঁঠো পড়ে যায়, তার জন্য আমি আর দেখাই না। তো এই ফাঁকে আমার ছেলে আবার আমার ভিডিওটুক করেছে, যাক ওকে ধন্যবাদ এটুক ভিডিও করার জন্য। তারপর চলে যাচ্ছি হচ্ছে মেয়েকে দেখার জন্য যে মেয়ে কীরকম করে সাজলো। আর প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে লাল টুকটুকে বউ সাজার জন্য। ছোটোবেলা থেকে একটা মেয়ের স্বপ্ন থাকে যে একটা লাল টুকটুকে বউ সাজবো। তো ওইও এরকম সুন্দর করে সেজেছে এবং অনেক সুন্দর লাগছে দেখতে, বাস্তবে আরও বেশি সুন্দর লাগছে। আর বেশি লাইটের কারণে আমার ক্যামেরাটা কেমন জানি মানে একটু ঘোলাটে ঘোলাটে লাগতেছিল দেখতে, অনেক বেশি লাইট। আর আমার ফোনে আর কি ক্যামেরাটা এখনও বেশি একটা ভালো না, তো জানি না কবে কিনবো। আর এটা হচ্ছে আমার একটা আমার বাবুর আর কি বন্ধুর মা, তো উনিও আসছে খেতে, তাই ওনার সাথে একটু ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এদিকে কিন্তু বরপক্ষ চলে আসছে, তো অনেক কষ্ট করে আমি ক্যামেরাটা ঢুকিয়েছি আর কি বরকে দেখানোর জন্য। তো অনেক ভিড় যেহেতু ছিল, খুব কষ্ট করে দেখাতে হচ্ছে। আর এই যে দেখো আমার বর আর আমার মেয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে একটু নিজেও একটু ভিডিও করে নিলাম, নিজেকে দেখিয়ে নিলাম। ওইদিকে তো বউ বসেই আছে। তো যাই হোক, বেশ ভালোই লাগছে। হঠাৎ করে অনেকদিন পরে আবার একটু মনটা একটু ফ্রেশ হলো আর কি, যাক ভালোই লাগলো। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে আর আমার ফ্যামিলি। আর বাবু জানি কোথায় চলে গেছে। আর দেখো আমার মেয়ের নাচানাচি শুরু, খুব সুন্দর একটা গানে নাচানাচি করতেছে, কিন্তু কপিরাইটের ভয়ে আমার মানে মিউজিকটা একদম স্লো করে দিতে হয়েছে। এদিকে বরপক্ষও নাচানাচি করছে, আর এগুলো দেখে দেখে আমার মেয়েও নাচানাচি করছে। বাবা যে লম্বা। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে হচ্ছে 5 মিনিট কম 11টা। তো বাসায় বেশ অনেকক্ষণ আগেই বলতে আসছি, কিছু ছোটো ছোটো রিলস বানিয়েছি, দেন কাপড় চোপড় আর কি খুললাম।
আমি কথা বলবো বিয়ে বাড়িতে আজকে গেছিলাম। হাই বিয়ে বাড়িতে মা,
এখন বিয়ে বাড়ির কথা তুমি বলো।
আমরা বিয়ে বাড়িতে গেছিলাম।
বিয়ে বাড়িতে গিয়েছিলে?
হ্যাঁ, তারপর আমরা চিকেন খেয়েছিলাম
আচ্ছা, আর কি খেয়েছো?
আর ভাত পোলাও খেয়েছি।
ও আচ্ছা আচ্ছা, কেমন হয়েছিল রান্নাটা?
ভালো হয়েছিল।
ভালো হয়েছিল? তোমার ভালো লেগেছে বিয়ে বাড়িতে গিয়ে?
হুম, বিয়া বাড়িতে।
তুমি তো ডান্স করেছিলে তাই না?
হ্যাঁ, ডান্স করেছিলাম।
কি গানে গানে নাচ করছিলে তুমি? নাগিন নাগিন
নাগিন নাগিন
নাগিন নাগিন গানে, তারপরে আর কি জানি লাগে উড়া ধুরা, এই গানেও নাচ করেছে তাই না মা?
হুম।
তো যাই হোক বন্ধুরা, আর বেশিক্ষণ কন্টিনিউ করতে পারছি না, অনেক বেশি টায়ার্ড। এখন হচ্ছে ড্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হব, তারপর আর কি আবার আগামীকালকে আরেকটা ব্লগ কন্টিনিউ করব। তো thank you so much for watching. Good night, have a sweet dream, tata.
আমার।